হ্যালো বন্ধুরা, welcome back to Deblina Vlog channel. শুভ সকাল। তো আজকে হলো নয়ই মে, বৃহস্পতিবার। তা আজকে এখন থেকে আমি আমার ব্লগ ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমাদের সুন্দর হাতে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে আমারই সুন্দর এরকম ইন্টারেস্টিং ভিডিও তোমরা মিস না করো। তো সকালবেলা মুখ হাত ধোয়ার পরে এই যে পুজোর ফুল তুলতে এলাম। এবার একে একে আমি আমার বাড়ির কাজ শুরু করবো, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো আমি গাছের থেকে ফুল আর কটা ছিল পেরে নিলাম, তারপরে চলে গেলাম সোজা বাসন মাজতে। কলপারে অনেক বাসন পড়েছিল, তো বাসনগুলো আমি ফটাফট মেজে নিলাম। জল চলে গেছে আজকে। সব বাসনগুলো, হাঁড়ি, থালা, বাসন যেগুলো ছিল সব কিছু মেজে টেজে নিলাম। নিয়ে এরপরে আমি হচ্ছে ভালো করে ধুয়ে নেব, দিয়ে বাসনগুলোকে গুছিয়ে আমি রেখে দেব। এরপর আমি চলে যাব সোজা ঘরে। ঘরের কিছু কাজ আছে, যেমন হচ্ছে বিছনা টিছনাগুলো গুছাতে হবে, ঘর ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, এসব সমস্ত কাজ আমি করে নেব। তো দেখো একে একে তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আশা করছি তোমাদের এই ডেলি ব্লগ ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ একটা লাইক করো, তাহলে আমি আরও মোটিভেশন পাবো এরকম আরও ভিডিও করতে। তা দেখো আমি এখানে বিছনা গুছাতে চলে এসেছি, তাড়াতাড়ি করে বিছনা টিছনা গুছিয়ে নিলাম। আজকে সকাল থেকে মেঘলা মেঘলা হয়েছিল, ভাব মানে একটা আশা আছে যে বৃষ্টি হবে, আশা করি। তো দেখো এই একটাই ক্যাথা আমাদের আছে, মানে বিয়ের পর থেকে আমার শাশুড়ি আমাদের এই ক্যাথাটাই দিয়েছিল। বলতে গেলে ক্যাথাটা খুব বাজে অবস্থা, মানে ছিঁড়ে উলিঝুলি হয়ে গেছে, তবু আমাদের ওই কাঁথাটাই চালাতে হচ্ছে, মানে এই একটা কাঁথা আছে বলে। তো দেখো তারপরে ভালো করে আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঝাড়টার আমি এদিক ওদিক দিয়ে দিলাম, মানে প্রথমে সামনের দিকটা, তারপরে ওই তোমার খাটের ওদিকটা ঝাড়টা দিয়ে দিলাম। এরপরে আমি ঘর মুছে নিলাম। এরপরে চলে গেলাম একটু মার কাছে।
বন্ধুরা সব কাজ কমপ্লিট। দেখো এবার সকালবেলা খাবো রুটি আর আলু দিয়ে কুদরি দিয়ে তরকারি। তো বন্ধুরা আবারও আমি চলে এসেছি মার বাড়ি থেকে রুটি তরকারি খেয়ে আসার পর এবার যাবো স্নান করতে। একটা বেজে গেছে, স্নান করতে যাবো। কালকেও শ্যাম্পু করেছিলাম, আজকেও শ্যাম্পু করতে হবে, কারণ আমি শ্যাম্পু করার আগের দিনও হচ্ছে তোমার মানে শ্যাম্পু করে নিই, তারপরের দিন মাথায় তেল দিয়ে আবার শ্যাম্পু করি। তাই দেখো প্রচণ্ড তেল দিয়েছি, মনে হচ্ছে তেলে স্নান করে নিয়েছি। তাই বন্ধুরা তারপরে দেখা হচ্ছে স্নান করার পর, পুজো করার পর দেখা হচ্ছে। দেখতে থাকো ভিডিওটা।
নিজে স্নান করার পরে গোপালকেও স্নান করিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আসন টাসন পেতে ওকে সাজিয়ে গুছিয়ে দিলাম, দিয়ে ওকে খেতে দিয়ে দিলাম। আমি এখন যেহেতু গরম পড়েছে ওই জন্যে ওকে মিশ্রি আর নকুলদানা দুটো একসাথে দিচ্ছি। এরপরে চলে গেলাম খেতে। আজকে দুটো বাজার এসছে, মানে কেউ জানতো না, মাছ আর মাংস আজকে দুটোই চলেছে। তো মাছটা আমি রাতে রান্না করবো আর এখন মাংসটা রান্না করছি। তো
তো বন্ধুরা স্নান খাওয়া কমপ্লিট, মানে এত দেরি হয়ে গেছিলো যার জন্য আমি চুলগুলো আঁচড়াতে পারিনি, জাস্ট সিঁদুরটা পরে এইটুকু অল্প একটু আসিয়ে মানে আমি খেতে বসে গেছি। তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো বাইরে অল্প অল্প ঝড় বৃষ্টি উঠেছে, কিন্তু এরকম মেঘ দেখতে পাচ্ছ নাকি তোমরা, কিন্তু বৃষ্টি সেরকম হয়নি। তো আশায় আছি যে বৃষ্টিটা হবে। তো বন্ধুরা
তো বন্ধুরা আমি এই ব্লগ ভিডিওটা এখানে এন্ড করছি। আশা করছি তোমরা এনজয় করেছো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।